নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই, আর আমিও ভালো আছি। তবে জানি না কতক্ষণ ভালো থাকবো, কারণ চারিদিকে তো সবাই খবরে বুঝতেই পারছো, জানতেই পারছো যে কেমনভাবে ঝড় আসবে। তো আমরা তো এখনও বুঝে উঠতে পারছি না যে কতটা প্রভাব পড়বে, কারণ আমফান যখন হয়েছিল তখন কিন্তু আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। আর আমাদের যে কোয়ার্টারে থাকি তার যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু খুব ভয়ের মধ্যেই আছি যে আমাদের কতটা ক্ষতি হতে পারে। আর এইদিকে আমি বাজারে যাব, আর দেখো বাজার যাওয়ার পথে এই যে দুটো বেড়াল দেখছো, এই বেড়াল দুটো কন্টিনিউ দুজন দুজনের মধ্যে সাথে মারপিট করছে। এই যে সাদা বেড়ালটা বসে থাকছে আর কালো বেড়ালটা ওকে উঠতেই দিচ্ছে না। আর ও দেখো ওরা দুজনে কীরকম মারপিট করছে, দেখো দেখো দেখো। আর লিও ওদের পেছন পেছন ঘেউ ঘেউ আর ওদেরকে তাড়া করছে। ওরা দুজনে কোনো সময় আমাদের এই বারান্দাতে, বারান্দার ভেতরে ঢুকে গিয়ে এরকম করছে, কোনো সময় এখানে, মানে আমাদের ঘরেরই চারপাশে দুজনে মিলে কন্টিনিউ মারপিট করে যাচ্ছে, আর তার সাথে লিও। আর এইদিকে দেখো, মানে সকাল থেকে কিন্তু ওয়েদারটা একটা মেঘলা মেঘলা ঠান্ডা হাওয়া বইছে। হ্যাঁ, তো মনে হচ্ছে যে হ্যাঁ কিছু তো একটা হবেই। তো সেই ভয়ে আমি যাচ্ছি বাজারে, কারণ কতটা প্রভাব পড়বে বুঝতে পারছি না ঝড়ের। তো সেই জন্য একটু কিছু বাজার করে রাখবো, কারণ হচ্ছে যদি দুদিন তিন দিন না ঘর থেকে বেরোতে পারি, আর তোমরা তো জানোই যে একটু বৃষ্টি হলেই আমাদের এদিকে চারিদিকে থই থই করে জল। তো সেই জন্য ভাবছি যে একটুখানি বাজার করে আনি, বাজার করে নিয়ে এসে রাখি, হ্যাঁ বিশেষ করে আলু পেঁয়াজ, তাহলে মানে দু তিন দিন আমাদের কোনো অসুবিধা হবে না। আর এই বেলি ফুলের গাছগুলোতে দেখো প্রত্যেকটা গাছে এত দুটো দুটো গাছেই এত ফুল ফুটেছে কি বলবো। শুধু এই দুটো গাছে নয়, আমার ওই যে জবা ফুলের গাছ ওইখানেও ফুল ফুটেছে, গোলাপের ফুল, লাল গোলাপটাও ফুটেছে আর সাদা গোলাপও ফুটেছে। দেখো কি ভালো লাগছে দেখতে। তো এই গোলাপ একখানা, এই গোলাপের ডাল লাল গোলাপের, সেই লাল গোলাপের একখানা ডালেই এক এক সময় করে সাত আটখানা করে ফুল ফোটে, আবার কিছুদিন ফোটে না, আবার যখন ফোটে তখন আবার সাত আটখানা করে ফোটে। তো এই সমস্ত দেখাতে দেখাতে আমি চলে এলাম বাজারে।
পঞ্চাশ আর একশো দশ, পঞ্চাশ আর হলো সত্তর, একশো তিরিশ।
তো এই যে দেখো বাজার করে এলাম সবে মাত্র। তো আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি কি এই ঝড়ের জন্য বাজার করে আনলাম।
তো লিওর জন্য গিফট এলো, লিওর জন্য গিফট এলো, আনা মাত্রই আমার মেয়ে ফট করে দিল খুলে। তো এই যে দেখো লিওর জন্য কি কি গিফট এসেছে দেখাচ্ছি। এগুলো হচ্ছে লিওর গিফট। লিওর জন্য এই যে এসেছে একখানা শ্যাম্পু, এই শ্যাম্পুটা এসেছে। আচ্ছা, লিওর জন্য এই যে এটা একটা স্টিক এসেছে খাবারের জন্য। আর এসেছে
চিকেন গ্রেভি,
এই যে চিকেন গ্রেভি। এরকম ওকে তো আলাদা করে চিকেন খাওয়ানো হচ্ছে না, তো সেহেতু এরকম একটা প্যাকেট পাঠিয়েছে, তো খুব ভালোই হয়েছে। এই যে চিকেন গ্রেভি, আমাদেরই এক পরিচিত এইসব গিফটগুলো পাঠিয়েছে। তো কালকেই বলছিলাম আমি যে তাকে যে এরকম লিওরকে খাওয়ানো হচ্ছে না, খুব অসুবিধে পড়ে গেছি, ওর শ্যাম্পু নেই, শ্যাম্পু কিনতে হবে। তো বলতে বলতেই ওর জিনিস চলে এলো। খুব চিন্তা করছিলাম, তো খুব ভালো লাগছে, ভালো লাগছে ওর জিনিসগুলো না আসাতে। জল কাটতো ফোনটা। আমি আজকে একটা পাকা পেঁপে কিনে এনেছি।
তো দেখো আমি আরও মিষ্টি কুমড়ো এনেছি, কারণ হচ্ছে আমাদের লিওর তো সবজি খায়, তো সেই জন্য ও মিষ্টি কুমড়ো, গাজর, তারপরে এ ধরনের সবজিগুলো খায় বলে আমি মিষ্টি কুমড়ো, গাজর এগুলো এনেছি।
আর বের করছি না, এখান থেকে দেখাচ্ছি। এই যে কাঁচা আম, কাঁচা আম নিয়েছি তার একটা কারণ আছে, কারণটা আমি বলবো। আর তার সাথে যে একটা ক্যাপসিকাম নিয়েছি, আমি একটা রেসিপি বানাবো বলে। প্রচুর সবজির তো দাম, গাজর, মিষ্টি কুমড়ো এগুলো লিওর জন্য আছে। একটু শসা নিয়েছি, রসুন একদম ছিল না, দুটো রসুন, একটু লেবু নিয়েছি, তারপরে যে ঝিঙে, হুম মানে দু তিন দিনের যেন হয়ে যায়। এই ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি। আর এই যে কুমড়োটা নিয়েছি, কুমড়োটা একটু লিওর হয়ে যাবে আর আমাদের হবে। আর পাকা পেঁপে খেতে আমি ভীষণ ভালোবাসি, তো আজকে একটা নিয়ে এলাম। কে খাবে কে খাবে না জানি না, আমি তো খাবো। আর এখানটা একটু তো আওয়াজ করছে। এখানটা একটু আলু, পেঁয়াজ, পটল আর আদা নিয়ে রাখলাম। আলুটাকে একটু বেশি করে নিয়ে রাখলাম, বাই চান্স যদি ঝড় বৃষ্টিতে দুদিন না বাজার যেতে পারি তাহলে হয়ে যাবে। মানে দুদিনের বাজার, এক কিলো পেঁয়াজ আছে, আদাটাও একটু বেশি করে নিয়েছি। দুদিন যদি বাজার যেতে না পারি তাহলে যেন মানে হয়ে যায়, সেই হিসেবেই আমি আজকে সব বাজার করলাম। এখন একটু অফিস থেকে ঘুরে আসি।
তারপরে আমি অফিসে চলে গেছিলাম। অফিস থেকে এসে আমি রান্নাবান্নাগুলো করেছি। তো আমাদের খেতে খেতে অনেক মানে দেরি হয়ে গেছে আজকে। এখানে দেখো এটা না পটলের খোসা বাটা করেছি। পটলের এই খোসা বাটাটা আমার ওই চ্যানেলটা, যেমন যে চ্যানেলটা অনেক নতুন খুলেছি এস কুক অ্যান্ড ফুড, সেই চ্যানেলে কিন্তু দেখাবো রেসিপিটা, কারণ রেসিপিটা আমি তৈরি করেছি। আর ওদিকে দেখলে ডাল, এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি। চিংড়ি মাছটা না মাসি কিনে এনেছে, মাসি বাইরে গেছিলো কি কারণে, তো সেই তখন রাস্তাতে দেখছে একজন বুড়ি নিয়ে যাচ্ছে, তো কিনেছে। আর এদিকে একদম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড হাওয়া বইছিল আর ঝড় ঝড় মনে হচ্ছিল, কিন্তু সেরকম প্রভাবটা দেখিনি এখনও। আর আমার দাদার ছেলে এসেছে, তো সেই সব কিছু মিলিয়ে টিলিয়ে একটুখানি ব্যস্ত হয়ে পড়লাম, আর ভিডিও করিনি। একদম রাত্রে চলে এসেছি, রাত্রে ওরা খাচ্ছে। আর এইদিকে দেখো একটু একটু করে হাওয়া ঝড় অলরেডি শুরু হয়ে গেছে। আমরা সেই জন্য খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ হচ্ছে কারেন্ট যদি চলে যায়। এখন রাত্রি বলতে নটা দশ পনেরো বাজে, তো সে তার মধ্যে আমরা খাওয়া দাওয়াগুলো করে নিচ্ছি। আর এদিকে কিন্তু প্রচণ্ড হাওয়া বইছে, বৃষ্টি তার সাথে, তো এর মানে ঝড়ের প্রভাবটা নাকি মাঝরাত্রে বেশি হবে, তো সে কারণে যে ঘুমোবো যে সেভাবে ঘুমোতেও পারবো না, কারণ আমাদের যে বাথরুমটা আছে বাথরুমের ওপরটা একদম ভগ্ন অবস্থায়, কোনোভাবে মানে ঝড়ের প্রভাবে যদি প্রচণ্ড ঝড় হয় আমফানের মতন, তাহলে কিন্তু খুব রিস্ক, পড়ে যাওয়ারও একটা সম্ভাবনা আছে। তো সে কারণে আমি বলছি যে তোরা খেয়ে দিয়ে নিয়ে বাথরুমের কাজগুলো কমপ্লিট করে চলে আয়, কারণ পরে আর বাথরুমে কিন্তু কাউকে যেতে দেবো না। আর যত বৃষ্টি হচ্ছে, আর এইদিকে দেখো এই ঘর ঘরের তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো টিন টিনগুলো যে চালটা করেছিলাম না এই সাইডে, সেই চাল থেকে এই দেখো হাওয়াতে সব টিনগুলো পড়ে গেছে। এই যে দেখো এখানে যে চালাটা ছিল, এই চালাটার টিনটা টিনগুলো সব পড়ে গেছে, আর কন্টিনিউ জল ঘরের মধ্যে ঢুকতেই আছে। তো আমার দাদার ছেলে আর আমার হাজব্যান্ড মিলে ওইখানটায় টিনগুলোকে দরজার মধ্যে বেঁধে দেওয়ার চেষ্টা করছে, যদি না জলটা আসে সেই কারণে। আর এদিকে সামনের দিকে তো প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা জানি না আমাদের আমরা কতটা রাতের মধ্যে কতটা প্রভাব পড়বে এবং আমরা কি করব। তো তোমাদেরকে অবশ্যই আগামীকাল পুরো ভিডিওটা শেয়ার করব যে এই ঝড়ের প্রভাবে আমাদের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আর আমরা কিভাবে আছি না আছি, আমাদের যে বাথরুমের সেই বাথরুমের পরিস্থিতি ভগ্ন অবস্থায় আছে, সেটা পড়ে গেল না ঠিক থাকবে আমরা জানি না। তো গতকাল আমফানে এখানে একটা গাছ ছিল, গাছটা ঠিক মানে জাম গাছ ছিল, জাম গাছটা ঠিক পড়ে আমাদের দরজার মাঝখানে ছিল, বেশ দুদিন ধরে ছিল, তারপরে কেটে নিয়ে যাওয়া হয়েছিল পরে। বিশাল বড় গাছ ছিল একটা, ঠিক আমাদের বারান্দা পড়ে একদম বারান্দার কাছাকাছি, বারান্দাতেই চলে এসেছিল পড়ে, এত বড় গাছটা। তো এইবারও তো এখানটা আমাদের ঘরের চারপাশে প্রচুর গাছপালা আছে, জানি না কতটা ক্ষয়ক্ষতি হবে।
হাওয়া কিন্তু খুব জোরে জোরে এখন বইছে, সারাটা দিনে মাঝে মধ্যে হাওয়া বইছিল এরকমই, কি হবে বলা যাবে না।
তোমরা কেমনভাবে সবাই থাকছো সেগুলো কিন্তু কমেন্টস করো, কার কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিও। এটাই একটা মাধ্যম যে আমরা সকল সকলের খবর নিতে পারবো, তো তোমরা কমেন্টস কিন্তু অবশ্যই করো। তো আজকের মতন এখানেই, আজকের মতন টাটা।